ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमो विष्णुपादाय तीर्थपथ प्रदर्शिने श्रीमते भक्ति संपद तीर्थ गोस्वामीति नामिने। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 হরে হরে। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, আগামী ছয় জুলাই রবিবার এই শয়ন একাদশী ব্রত পালন হবে। তাই আবারও এসে গেছি আপনাদের সঙ্গে মিলিত হওয়ার জন্য। তো আপনারা খুব সুন্দর রথযাত্রা উপভোগ করেছেন। আর আষাঢ় মাস, এই আষাঢ় মাসের শ্রেষ্ঠ উৎসব এই রথযাত্রা, এবং আষাঢ় মাসে আবার এসে গেছে সামনেই একাদশী, শুক্লাপক্ষের একাদশী। অর্থাৎ এই শুক্লা পক্ষের যে একাদশী, সেই একাদশী শাস্ত্রে শয়ন একাদশীর নামে উল্লেখিত রয়েছে। তো আমরা আজকে আলোচনা করব এই একাদশীর কেনই বা নাম হলো শয়ন একাদশী। অনেক তো নাম রয়েছে, তাহলে শয়ন নাম কেন হলো, আর এই একাদশীর এত গুরুত্ব কেন? এই একাদশী স্বয়ং ব্রহ্মা নারদ মুনির কাছে বলেছেন, আর সেই কথা আবার কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন। তাহলে কত গুরুত্বপূর্ণ একাদশী বুঝতে পারছেন? আর সেই কথা আজকে আপনাদেরকে আমি বলবো। তাই এসো আমরা এই শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি। তাই একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশীর ব্যাপারে জিজ্ঞাসা করলেন।
এর উত্তরে ভগবান বললেন যে Ekadashi ব্রত অপেক্ষা শ্রেষ্ঠ ব্রত আর কিছু নেই। Ekadashi করলে একদিকে সমস্ত পাপ বিনাশ প্রাপ্ত হয়, অপরদিকে প্রভূত পরিমাণে পুণ্য সঞ্চয় হয়। এমনকি তিনি এটাও বললেন যে সমস্ত দুর্ভাগা ব্যক্তি Ekadashi ব্রত পালন করে না, তাদেরকে নিশ্চিত রূপে নরক বাস করতে। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশীটি, এটি বিশেষ Ekadashi, একদম স্পেশাল। এর নাম শয়ন একাদশী। কেন এরকম নাম? না, এই একাদশী থেকে ভগবান শ্রী বিষ্ণু শয়ন গ্রহণ করেন চার মাসের জন্য। আপনারা জানেন এই তথ্যগুলো। এই দিন থেকেই শুরু হয় চাতুর্মাস্য ব্রত। কেউ একাদশীর দিন থেকে শুরু করেন, আর কেউ তারপরে পূর্ণিমার থেকে শুরু করেন। তো সেই কারণে এই শয়ন একাদশী একটা স্পেশাল Ekadashi. ভগবান শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর ব্যাপারে একটি চমৎকার পৌরাণিক কাহিনী রয়েছে। কোন কাহিনী? না, একজন রাজার নাম আমরা মাঝে মাঝে উল্লেখ করি, আমরা বলি না আহ কোন সেই মান্ধাতা ব্যাপার, মান্ধাতার ব্যাপার আমরা জানি না। এই যে মান্ধাতার ব্যাপারে আমরা বলি, তার মানে মান্ধাতা একজন ব্যক্তি। শাস্ত্রে এই মান্ধাতার ব্যাপারে খুব সুন্দর কাহিনী রয়েছে। তাই ভগবান এখন সেই কাহিনী বললেন। তিনি বললেন যে এই মান্ধাতা ছিল খুবই ধর্মপরায়ণ, তিনি সুশাসনের ব্যবস্থা করেছিলেন এবং নিজের প্রজাকে তিনি নিজের সন্তানের মতন পালন করতেন। তার যে ধর্মীয় অনুশাসন এবং তার যে যত্ন, সব ব্যাপারেই তার প্রভাবে সেই রাজ্যে রাজ্যের প্রজারা অত্যন্ত সুখে বাস করত। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কারোর প্রতি কোনো অন্যায় আচরণ এগুলো ছিলই না। কিন্তু কোনো এক দৈব দুর্বিপাকে একবার কি হলো, আহ বৃষ্টি নেই, নেই তো নেই, তিন বছর বৃষ্টি নেই। ভাবুন ভক্তগণ, যদি এখনো পৃথিবীতে টানা তিন বছর এক ফোঁটা বৃষ্টি না হয়, তাহলে তো সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। লক্ষ লক্ষ জীব মানুষ মারা যাবে জলের অভাবে। তো মান্ধাতার রাজ্য টানা তিন বছর বৃষ্টি নেই, চারিদিকে শুখা, মাঠে শস্য নেই, পুকুরে জল নেই।
প্রজারা ভীষণ সমস্যায় পড়লেন। তারা এলেন রাজার কাছে যে রাজামশাই, আপনি কিছু উপায় করুন, না হলে আমরা সবাই মারা যাব। রাজা এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত হচ্ছিলেন। তিনি বললেন, দেখো, নার শব্দের অর্থ জল, সেই জলে যিনি শয়ন করেন তিনি হলেন নারায়ণ। তার কৃপার প্রভাবে সর্বত্র বৃষ্টি হয়। ভগবদ গীতায় আছে, অন্নাদ ভবন্তি ভূতানি। ভগবানের যজ্ঞ করলে ভগবান খুশি হন, তিনি বৃষ্টি দেন, হ্যাঁ, এবং সেই বৃষ্টির ফলে শস্য তৈরি হয়, ধান উৎপাদন হয়। সেই অন্ন খেয়ে প্রজারা জীবন ধারণ করেন। অন্ন থেকেই প্রজার উদ্ভব, আবার অন্ন থেকেই প্রজার পালন। এরপর রাজা বললেন, অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হন, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। এখন এই যে আমার রাজ্যের এই ভয়ঙ্কর দুর্ভিক্ষ, এর কি কারণ আমি খুঁজে পাচ্ছি না। আমি বিচার করে দেখেছি, আমার কোনো দোষও আমি দেখতে পাইনি। যাই হোক, আমি খুব শীঘ্রই বনে যাব। তখনকার দিনে বনে মহান মহান ঋষিরা আশ্রম করে থাকতেন, অর্থাৎ যত রকম স্পিরিচুয়াল ইউনিভার্সিটি তখন সব বনে ছিল। তো রাজা বনে গমন করলেন এবং সেখানে বিভিন্ন প্রধান ঋষির আশ্রমে গিয়ে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে জোড়হাত করে তার সমস্যার সমাধানের কথা জিজ্ঞাসা করলেন। এইভাবে রাজা একসময় অঙ্গিরা ঋষির আশ্রমে উপস্থিত হলেন। অঙ্গিরা ঋষি হচ্ছেন ত্রিকালজ্ঞ, ভূত ভবিষ্য বর্তমান তিনি দেখতে পান। রাজামশাই অঙ্গিরা ঋষির চরণ বন্দনা করলেন, তাকে স্তব স্তুতির দ্বারা সন্তুষ্ট করলেন। মুনিবর খুব খুশি হলেন। খুশি হয়ে আশীর্বাদ করে রাজাকে তার রাজ্যে খবর জিজ্ঞাসা করলেন। আর রাজা এটাই চাইছিলেন, তিনি সবিস্তারে সমস্যার কথা বললেন। তখন অঙ্গিরা ঋষি একটু ধ্যানস্থ হয়ে বললেন যে দেখো রাজা, এখন সত্যযুগ চলছে। সত্যযুগে কেবল ব্রাহ্মণরাই তপস্যা করতে পারে, অন্য কারোর সেই অধিকার নেই। অধিকার লঙ্ঘন করা একটি অপরাধ, কিন্তু সেই অপরাধ তোমার রাজ্যে হচ্ছে। কিরকম না, একজন শূদ্র তপস্যা করছে, এই যে অধিকার লঙ্ঘন করা, অনধিকার চর্চা করা, এর ফলে তোমার রাজ্যে এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। তুমি ওই শূদ্রকে যদি হত্যা করতে পারো তাহলে তৎক্ষণাৎ তার শাস্তি হবে, আবার ধর্মের শাসন প্রতিষ্ঠা হবে, তোমার রাজ্যে বৃষ্টিও হবে। কিন্তু রাজা বললেন যে হে মুনিবর, এই অপরাধে আমি তাকে হত্যা করতে পারি না। একটি শূদ্র তপস্যা করছে বলে আমি কেমন করে তার প্রাণ নিতে পারি? এটা আমি পারবো না। দয়া করে অন্য কোনো বিকল্পের রাস্তা বলুন যার দ্বারা এই সমস্যার সমাধান করা সম্ভব। তখন মুনিবর বললেন, ঠিক আছে রাজন, সামনে আসছে শয়ন একাদশী তিথি, তো আপনি নিজে আপনার পরিবার বর্গ এবং সমস্ত প্রজা সহ এই একাদশী ব্রত পালন করেন। নিশ্চিতভাবে এই একাদশীর প্রভাবে রাজ্যে বৃষ্টি হবে, কারণ এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব বিনাশিনী। তো রাজা মুনিবরের আদেশ মেনে পুরো রাজ্যের সবাই মিলে খুব শ্রদ্ধার সঙ্গে শয়ন একাদশী পালন করলেন এবং অবাক কাণ্ড, বৃষ্টি শুরু হলো। গোটা রাজ্য ফুলে ফুলে ভরে উঠলো, মাঠে ধানের চারা গজালো এবং প্রজারা আবার অন্ন গ্রহণ করে সুখে শান্তিতে বাস করতে লাগলো। ভবিষ্যৎ পুরাণে এই চমৎকার কাহিনী বর্ণনা রয়েছে। অতএব অবশ্যই সকলেই আমরা এই শয়ন একাদশী ব্রত পালন করব। দশমীর দিন সংকল্প করব ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠব ব্রহ্ম মুহূর্তে, সারাদিন অধিক অধিক পরিণামে আহ হরিনামের আশ্রয় নেব, ভাগবত কথা শ্রবণ করব। এইভাবে সারাদিন ধরে আমরা কৃষ্ণ ভাবনাময় হয়ে একাদশী ব্রত পালন করব। পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করব। আর যেহেতু চাতুর্মাস্য ব্রত শুরু হচ্ছে এবং এই একাদশীটিও একটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই সময় এমন কোনো কাজের সূচনা আমরা করতে পারি যার চমৎকার ফলাফল আমরা সারা জীবন ধরে পাবো। সেরকম একটি বিশেষ সুযোগ আমাদের সামনে, তাই এসো আমরা এই শয়ন একাদশী ব্রত খুবই উৎসাহের সহিত পালন করি এবং ভগবান শ্রীকৃষ্ণের অসীম এবং অলৌকিক কৃপা প্রাপ্ত লাভ করি। হরে কৃষ্ণ।